এই সাপ ভিতরে গেছে, ভিতরে গেছে। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ইতিমধ্যে পৃথিবীতে যত সাপ ছিল সব বাংলাদেশে চলে আসছে। আর এই রাসেল ভাইপার টাইপের দিকে এত ঘাবড়ানোর কিছু নাই। আপনার মৃত্যু যখন হবে তখন রাসেল ভাইপার কে, এই যে পোকাটা কামড় দিল আপনি মারা যাবেন। চাচা আসলে এখানে অনেকদিনই থাকে, তো আমরা চাচার কাছে এই জন্য আসছি যে এখানে রাসেল ভাইপার নামে, রাসেল নামে কোনো সাপ দেখছেন আপনি?
আমি কোন রাসেল মাসেল দেখি নাই বাবা, আমি দেখি আগের ঘোড়া হবে চোরা হবে এটি আমাগো আগের থেকে অরিজিনাল আছে।
ওই ধুতরা মুতরা এগুলো আর কি, কিন্তু রাসেল ভাইপার শুনেন নাই।
রাসেল মাসেল দেখি নাই এখনো।
আসলে আমি যেটা মনে করি, এই মানুষের ভিতরে একটা আতঙ্ক ছড়াইতেছে।
হ্যাঁ জি জি জি, কথাটা সত্য।
আপনি দেখেন, আজকে যদি কৃষক ধান খেতে না যায় ধান চাষ হবে?
না না না
আজ যদি কৃষক ধান কাটতে না ধান কাটা হবে?
না না
আচ্ছা, আমার প্রশ্ন হলো, এভারেস্টে তো মানুষ মারা যায়, মারা যায় না?
না না হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাপে কামড়ায়, কুত্তায় কামড়ায়, বিলেতে কামড়ায়, মানুষ বিভিন্ন কারণে মারা যাচ্ছে।
আর এই সময় আর কোন ট্যাংরা মাছের গায়ে দিল কয় বিষ, শিং মাছের গায়ে দিল কয় বিষ, বড় বিষ
হ্যাঁ, মানে এখন যদি একটা তেলা পোকায় কামড় দেয় তাও কয় রাসেল ভাইপার, রাসেল ড্রাইভার না, রাসেল ড্রাইভার, রাসেল ড্রাইভার না, রাসেল ভাইপার।
বিষ রাসেল দেবে না এইবার। ও নাকি
যাই হোক, আসলে এই জঙ্গলটা পরিদর্শন করলাম, তো এই জঙ্গলে আসলে এই রাসেল ভাইপার টাইপের আসলে কিছু পাই নাই।
আচ্ছা আচ্ছা, নাই ইনশাল্লাহ কিছু নাই, আতঙ্ক কথা সত্য।
আসলে এগুলা একটা আতঙ্ক, মানুষের ভিতরে আতঙ্ক বিরাজ করে। আর বাংলাদেশে কিছু হলুদ সাংবাদিক আছে, এদের কোনো কাজ নাই, তারা এই রাসেল ভাইপার নিয়ে পড়ে থাকে। তো আপনারা নিশ্চিত নিচের কৃষি খামারের কাজে চলে যান।
হ্যাঁ আল্লাহ ভরসা করে তোমার
হ্যাঁ, আল্লাহ তাআলা বলছে সতর্কতার সহিত কাজ করেন।
হ্যাঁ
আপনারা আরো করতে পারেন, যেহেতু আপনাদের মনে অনেক ভয়। দেশে কারেন্ট জাল পাওয়া যায়, কারেন্ট জাল, এই কারেন্ট জাল আপনারা বিভিন্ন জায়গায় আপনাদের খেতে সাইড দিয়ে আসলে বিছিয়ে রাখতে পারবেন যদি বেশি ভয় লাগে।
কারেন্টের পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ
তো আল্লাহর সৃষ্টি যত প্রাণী সবই মানুষের প্রয়োজনই। তো এই রাসেল ভাইপার নাকি মানুষ দেখলেই খেলে কামড়ায়, দেখলেই খেলে কামড়ায়।
হ্যাঁ আরে বড় বিপদ।
তো আসলে এটা বিপদের জনক কথা। তো আমি আসলে জঙ্গলে অনেক খুঁজলাম, রাসেল ভাইপার টাইপের আসলে কিছুই পাইলাম না।
নাই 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 নাই,
তো চাচার অনেক দিনের অভিজ্ঞতাতে চাচা বলছে চাচা কোনো এই রাসেল ড্রাইভার ড্রাইভার দেখে নাই। তো সবাই আসলে ভালো থাকবেন। তো এই একটা তেলা পোকা, এই তেলা পোকা যদি কামড় দেয় তাহলে কেউ বোঝে আমাকে রাসেল ভাইপার কামড় দিয়েছে।
এটা একটা বিষ। হ্যাঁ
এই দেখেন, এই যে এই যে রাসেল ভাইপার দেখছেন, এই যে রাসেল ভাইপারের ভাই, এইটা যদি এইটাই কেউ কামড় দেয় তাও কেউ বোঝে রাসেল ভাইপার কামড় দিয়েছে।
এটা ধরেন না গান্ধী, গান্ধী এটা, এটা গান্ধী। হ্যাঁ হ্যাঁ বিপদ। হ্যাঁ হ্যাঁ এটা হলো এক নম্বর ইন্টারন্যাশনাল জিনিস, ঠিক আছে।
হ্যাঁ চাচা, এটা কিন্তু বিষাক্ত পোকা, এটা কিন্তু একটা বিষাক্ত পোকা।
হ্যাঁ যাই, আরে বাপ রে বাপ। হ্যাঁ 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 হ্যাঁ
যদি এটাও কেউ কামড় দেয় তবে আমার রাসেল ভাইপার কামড়াইছে, ঠিক না?
হুম
এটা একটা আতঙ্ক। আসলে কি জানেন, সাপ সাপ আগেও ছিল পরেও ছিল। তার মানে এটা বোঝা গেল যে অন্য রাষ্ট্র থেকে বিমান থেকে সাপ আঙ্গু দিয়ে গেছে, এরকম না? এত সাপ কি একদিনে পয়দা হয়েছে? সাপ কি একদিনে পয়দা হয়?
চাচা,
আর দূর এগুলো একটা বাজে বানাইছে রে বাবারে, মাইরা আলিছে দুনিয়াটা শেষ করে। এই বিশ্বাস করতে পারেন না কিছু না। আগে আল্লাহ, আগে আল্লাহ।
এটা অনেক ক্ষতিগ্রস্ত।
আমি আজানের টাইমে আজানের টাইমে কইলাম বাবা, কোনো কিছু না। আল্লাহ আল্লাহ যে আল্লাহ আমাকে বহুত ভালো রাখছে, আজার শুক্রিয়া আল্লাহ দরবারে।
হ্যাঁ, এগুলো আসলে হলুদ সাংবাদিকের কিছু গুজব।
আল্লাহ আজার আমার যারা
সাপ আছে, সাপ দিয়ে একটা সব জায়গায় থাকে, থাকে না? সাপ থাকে, সব থাকে। আরে ভাই, আল্লাহ তাআলার সৃষ্টির সবই প্রাণী থাকবে, থাকবে না?
থাকবে না।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আর কেউ আতঙ্কে নিবেন না, সবাই রিল্যাক্সে কাজ কাম করবেন, ভালো থাকবেন।
আল্লাহ যা আল্লাহ ভরসা, যা করে আল্লাহ ভালোই করছে।
আর এই রাসেল ভাইপার টাইপের দিকে এত ঘাবড়ানোর কিছু নাই। আপনার মৃত্যু যখন হবে তখন রাসেল ভাইপার কে এই যে পোকাটা কামড় দিল আপনি মারা যাবেন। চাচা, কথা কি সত্য?
হুম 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 কথা কথা ঠিকই আছে।
হ্যাঁ, যদি আপনার মৃত্যু থাকে তাহলে রাসেল ভাইপার কি লাগবে?
হুম, করেন না না না, ড্রাইভার স্যার।
এই পোকাটা কামড় দিলে যথেষ্ট নাকি? আপনার মৃত্যু নিশ্চিত।
হুম,
তো এটাই বুঝাইলাম যে আপনারা সবাই আহ সতর্কতা থাকবেন না, ঠিক আছে, কিন্তু এত আতঙ্ক নিয়েন না আপনারা।
আসলে পোকটা বহুত ডেঞ্জারাস, বহুত ডেঞ্জারাস।
হ্যাঁ, ডেঞ্জারাস না?
আরে বাপরে, আপনি এই সুইটা দেখছেন আপনি?
হ্যাঁ, এই যে রাসেল ভাইপার তো বড় দাঁত, রাসেল ভাইপার তো আরো বড় দাঁত।
আরে সুই বড় বড় ডেঞ্জারাস।
চাচা যাই হোক, চাচার আমার ভালো লাগছে এই জন্যই, চাচা আমার সাহস দিছে।
মাইরা লাগছেন। আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি জঙ্গলের ভিতরে গেছি, চাচা আমার সাহস দিছে।
হ্যাঁ হ্যাঁ, আর এনার বড় বিপদ। আরে ধন্যবাদ, আপনার কথা দিবেন আমার বুঝতে দিয়েছে।
ওকে, আসসালামু আলাইকুম।
ভালোই করছেন, আল্লাহ।